হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অটো পয়েন্টের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল শেখ সজীব বরাবরের মতো আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে যে ইলেকট্রিক বাইকটি আমাদের আলহামদুলিল্লাহ বিক্রয় হয়েছে, সেই ইলেকট্রিক বাইকটির নাম V2। তো আজকে যে ইলেকট্রিক বাইকটি বিক্রয় হয়েছে আমরা খুবই আনন্দিত আমাদের বড় ভাইকে কাছে পেয়ে। তো ইতিপূর্বেও ভাই ইলেকট্রিক বাইক ব্যবহার করেছে, কিন্তু ঘুরতে এসে এই নতুন ইলেকট্রিক বাইকটি দেখে পছন্দ হওয়ায় আজকে সে উনি ক্রয় করলো। তো আজকে আমরা মান্নান ভাইয়ের অনুভূতি সম্পর্কে জানবো। তো ভিউয়ার্স, আপনারা সরাসরি চলে আসেন মান্না ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম ভাইজান, আমার আসলে গাড়িটা খুব পছন্দ হয়েছে। অতীতেও আপনাদের থেকে একটা গাড়ি নিয়েছিলাম, সেটাও আমার আছে, এখনও খুব ভালো চলতেছে। এই গাড়িটা আমার অনেক পছন্দ বা আমার অনেক শখ এই গাড়িটা কেনার জন্য। তো যার জন্যে আসলে মেলা জায়গাতে দেখছি, কিন্তু এখানে যে সুযোগ সুবিধাটা পাই বা জিনিসটা ভালো লাগে, হ্যাঁ, বা দামেও একটু আমি সাশ্রয় পাই ইনশাল্লাহ। জিনিসটা খুব ভালো লাগছে আমার বা এই জিনিসটা আমি কিনছি অটো পয়েন্ট থেকে। বা আপনারাও যদি কেনার ইচ্ছুক হন অবশ্যই অটো পয়েন্টে চলে আসবেন, এখানে ভালো মানের জিনিস পাবেন আপনারা। হ্যাঁ, তো যাই হোক, জিনিসটা খুবই ভালো, খুব উন্নত, একদম সেম তেলের গাড়ির মতো। হ্যাঁ, জিনিসটা আমার অনেক পছন্দ হয়েছে আর কি। এখানে অনেকগুলা ইয়াতে আমি ঘুরছি শোরুমে, কিন্তু এখানে এসে আমার খুব পছন্দ হয়েছে আর কি।
তো মান্নান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, জি ধন্যবাদ।
তো হ্যাঁ, আপনাকে এত সুন্দর কথা বলার জন্য আপনাকে আমাদের অন্তরস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনার চলার পথ সুন্দর হোক এই কামনা করছি। আপনারা সবাই অটো পয়েন্টে আসবেন এবং আপনার কাঙ্ক্ষিত ইলেকট্রিক বাইকটি আপনারা ক্রয় করবেন বলে আশা করছি। তো এই ইলেকট্রিক বাইক ছাড়াও আমাদের নানা রকমের ইলেকট্রিক বাইক আপনারা পেয়ে যাবেন আমাদের অটো পয়েন্টে। আমরা আশা করব আপনারা সশরীরে আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন। আমাদের টেস্টিং বাইক রয়েছে, আপনারা চালিয়েও দেখতে পারবেন। সবাইকে আরেকবার ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।